নমস্কার সবাইকে, আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কীরকম আছেন জানাবেন। আপনাদের সবার আশীর্বাদ ও ভালোবাসায় আমি মোটামুটি ভালোই আছি। তো আজকে নতুন আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আপনারাও দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আমি আজকে বানাচ্ছি নিরামিষ সোয়াবিনের রেসিপি। তো সবাইকে বলবো প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সবাই ফুল ভিডিওটা ওয়াচ করে আমার সাথে থাকবেন। তো ম্যাক্সিমাম সবাই জানেন যে রান্না করার আগে সোয়াবিনটা কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হয়। তো আমি তার জন্য কিন্তু এখানে সোয়াবিন ভেজানোটা দেখাইনি, কারণ কি এত কিছু দেখাতে গেলে ভিডিওটা একটু বড় হয়ে যায়। তো আমি যতটা পেরেছি দেখিয়েছি। আর সোয়াবিনটা তো রান্না করার দশ মিনিট আগে ভিজিয়ে রেখে দিলেই হয়ে যায়, তারপরে জলটা চিপিয়ে নিলেই রেডি হয়ে যাবে। তো তার জন্য ওটা আর আমি দেখাইনি। আর এখানে আমি কিছু আলু টুকরো করে কেটে নিয়েছি, সে আলুগুলোকে কিন্তু এখন ভেজে নিচ্ছি। আলুগুলো একটু ভাজা হয়ে যাবে আর একটু সেদ্ধ হয়ে যাবে, তারপরে কিন্তু এর মধ্যে আমি সোয়াবিন দিয়ে সোয়াবিনটাকেও আলুর সঙ্গে ভালো করে ভেজে নেব। এই যে দেখুন আলুটা কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে এসেছে। এবারে কিন্তু আমি এখানে সোয়াবিনগুলো দিয়ে দিলাম, দিয়ে সোয়াবিনটাও খুব ভালো করে আলুর সঙ্গে ভেজে নেব। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা আমার পাশে থেকে আমাকে এতটা সাপোর্ট করে যাওয়ার জন্য। এখন হয়তো আমি ঠিকঠাক করে অনেকেকেই সাপোর্ট করতে পারছি না, তো আপনারা তো জানেনই যে আমার মেয়েটার যে অ্যাক্সিডেন্টটা হয়েছিল। তো আমি কিছুদিন পর থেকে আগে যেরকম সবাইকে সাপোর্ট করতাম সেরকমই সবাইকে আবার সাপোর্ট করব। তার মধ্যে আমার দুটো ফোনও একটু খারাপ হয়ে গেছে, তার জন্য সবার ভিডিও ঠিকঠাক করে দেখতে পাচ্ছি না। তো সব কিছু মিলিয়েই এরকম একটু ডিস্টার্বের মধ্যে আছি। তো কেউ কিছু মনে করবেন না, রাগ করবেন না, আমি অবশ্যই আপনাদের পাশে আছি, থাকবো। তো দেখুন সোয়াবিনের সঙ্গে কিন্তু আলুটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। আমি এবারে সোয়াবিন আর আলুটাকে নামিয়ে রেখেছি।
নামিয়ে রেখে আবারও কড়াই তেল দিয়ে দেব। আরও আমার চ্যানেলটাকে কিন্তু ঘুরে দেখতে পারেন। আমার চ্যানেলে নিরামিষ, আমিষ অনেক ধরনের রেসিপি দেওয়া আছে, নতুন নতুন কিছু রেসিপি দেওয়া আছে, সেগুলো কিন্তু আপনারা দেখে ট্রাই করতে পারেন। তাই বলবো আমার চ্যানেলে ঢুকে একবার ঘুরে আসবেন। তো এখানে আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কাকে টুকরো করে, দিয়ে দিলাম এখানে টমেটো। আমি একটা বড় সাইজের আর একটা ছোট সাইজের টমেটো নিয়েছি। আর এখানে আমি একটা মশলা গুলে রেখেছিলাম, নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে একটা মশলা গুলে রেখেছিলাম। আমি ওই সব কিছু দেড় চামচ পরিমাণে দিয়েছিলাম। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব কিছুই দেড় চামচ পরিমাণে দিয়ে বাটিতে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, একটু দিয়ে দিলাম চিনি। যেহেতু নিরামিষ রেসিপি তাই একটু মিষ্টি না দিলে কিন্তু ভালো লাগবে না। এবারে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিলে পুরো টমেটোগুলো কিন্তু সেদ্ধ হয়ে যাবে। দেখুন টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে, জলটাও টেনে নিয়েছে, মশলাটা কিন্তু একদম কষানো হয়ে গেছে। এবার টমেটোগুলোকে আমি একটু ঘেঁটে দেব। এমনিতেই টমেটোগুলো ঘেঁটেই গেছে, অনেকটা সেদ্ধ হয়ে গেছে কিন্তু। এবার খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি সোয়াবিন আর আলুটা যে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেব।
আপনারা সকলে সকলের পাশে থাকবেন, আমিও কিন্তু সব সময় আপনাদের পাশে আছি। কারণ কি আমরা তো সবাই জানি আমরা যেই জায়গাটায় আছি এখানে যদি আমরা সবাই সবার পাশে না থাকি তাহলে কিন্তু আমরা কেউই এগিয়ে যেতে পারবো না। তাই সবসময় সবাই সবার পাশে থাকতে হবে। আমি ভেজে রাখা আলু আর সোয়াবিনটা দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে মশলার সঙ্গে আলু সোয়াবিনটাকেও কষিয়ে নেব। যে কোনো নিরামিষ দিনে কিন্তু আপনারা এই রেসিপিটা করে খেতে পারেন। এগুলো খুব সাধারণ রেসিপি, কিন্তু তবুও কিছু কিছু সময় যদি একটু অন্যরকম করে রান্না করা হয় তাহলে কিন্তু বেশ ভালোই লাগে। আর আমরা তো সবাই জানি সোয়াবিনটা আমরা সবাই খেতে খুবই ভালোবাসি, বাচ্চা বড় সবাই। কোনো কাটা নেই, কোনো ঝামেলা নেই। এবারে ওপর থেকে দিয়ে দিলাম একটু কড়াইশুঁটি। আপনাদের না থাকলে নাও দিতে পারেন। এবারে আবারও সব কিছু খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এখনই দেখতে কতটা ভালো লাগছে না? এবারে আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দেব। আপনারা যতটা ঝোল রাখবেন সেই রকম পরিমাণ মতো জলটা দেবেন। আমি এখানে ওই মাখো মাখো টাইপের করব, তার জন্য খুব বেশি জল দেব না। আর আলুগুলো তো সেদ্ধ হয়েই গেছে। এবারে ঢাকা দিয়ে দেবো একদম ফুটে ওঠার জন্য, খুব ভালো করে যেন ফুটে দেয়। আমি চার পাঁচ মিনিট মতো কিন্তু গ্যাসের ফ্লেমটাকে হাইতে করেই ফুটিয়ে নিয়েছি।
এবারে আমি দিয়ে দেব ঘি আর গরম মশলা। এখন আমি ঘি দিচ্ছি, কিন্তু নামাবার বেশ কিছুক্ষণ পরে যদি তরকারিটা গরমই থাকবে তখন একটু ওপর থেকে বাটার দিয়ে দিতে হবে। উফ, দারুণ লাগে কিন্তু, একবারে এরকম করে খেয়ে দেখবেন। বাটার দিলে কিন্তু খুবই সুন্দর লাগে। এখানে ঘি দিয়ে দিলাম আর দিয়ে দেবো এবারে গরম মশলা। এরকম করে সোয়াবিন রান্না করে দেখবেন দারুণ লাগে। সবাই মোটামুটি জানেন, তবুও কিছু কিছু মানুষের কিছু কিছু রান্নার ধরনটা অন্যরকম থাকে, তাই অবশ্যই একটু অন্যরকম করে যদি খাওয়া হয়। তো আমি কিন্তু এবারে নামিয়ে নেব। তো এই ছিল আজকের আমার রেসিপি। দেখুন কি দারুণ লাগছে না, খেতেও কিন্তু খুবই সুন্দর লাগে। তো আপনারা জানাবেন আমার ভিডিওটা আপনাদের কীরকম লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা।